সিআইটিইউ'র প্রতিষ্ঠা দিবস শুক্রবার নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। রাজধানীর অফিস লেন স্থিত সংগঠনের রাজ্য কার্যালয়ে হয়েছে আলোচনা সভা। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সভাপতি মানিক দে সহ অন্যান্যরা। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত বলেন, উনিশশো সত্তর সালে ত্রিশ মে কলকাতায় এক সম্মেলনের মধ্য দিয়ে সিআইটিইউর জন্ম হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত সংগঠন দেশের শ্রমিকদের স্বার্থকে সুরক্ষা করতে কাজ করে চলেছেন। তিনি বলেন, ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবসেও সংগঠন এই দেশের শ্রমিকদের স্বার্থকে সুরক্ষা করতে অঙ্গীকার করেছেন। পাশাপাশি তিনি বলেন, ভারতে সিআইটিইউ ছাড়াও বেশ কিছু শ্রমিক সংগঠন কাজ করছে, কিন্তু এই সব সংগঠনগুলি দেশের শ্রমিকদের স্বার্থে কাজ করছে না। এইসব শ্রমিক সংগঠনগুলির নেতৃত্বে কোনো না কোনো রাজনৈতিক দলের দাবিদারি করে চলেছে। এর মধ্য দিয়ে শ্রমিকদের শুধুমাত্র খাটিয়ে যাচ্ছেন আর নিজেদের ব্যক্তিগত স্বার্থকে সুরক্ষা করছেন। তিনি বলেন, ত্রিপুরাতেও সিআইটিইউ বাদে অনেক শ্রমিক সংগঠন আছে, এই সব সংগঠনগুলি এই রাজ্যের শ্রমিকদের স্বার্থে কাজ করছে না। পাশাপাশি তিনি বলেন, কেন্দ্রে বিজেপি সরকার দেশের শ্রমিকদের স্বার্থের পরিপন্থী একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, তাতে করে শ্রমিকদের সর্বনাশ করছে আর দেশের ধনী বিত্তবানদের স্বার্থকে সুরক্ষা করছে। দেশের সরকার অল্প কিছু ধনী ব্যক্তিদের উপরে তোলার জন্য কাজ করছে। বিজেপি আদানি আম্বানিদের মতো ধনী বিত্তবানদের স্বার্থকে সুরক্ষা করছে। তাদেরকে কোটি কোটি টাকা ব্যাংক থেকে ঋণ প্রদানের জন্য ব্যাংকগুলিকে নির্দেশ দিচ্ছে আর সেই টাকা তাদেরকে সুদ সমেত মকুব করে দিচ্ছে। শঙ্কর প্রসাদ দত্ত অভিযোগ করেন, দেশের বিজেপি পরিচালিত সরকার শ্রমিকদের স্বার্থ বিরোধী চারটি শ্রমকোড তৈরি করেছে। এই সব শ্রমকোড দেশের শ্রমিকদের স্বার্থকে কিছুতেই সুরক্ষা করবে না।
যে আজ থেকে পঁচপান্ন বছর আগে তৎকালীন সময়ে উনিশশো সত্তর সালে পশ্চিমবাংলার রাজধানী কলকাতায় রঞ্জি স্টেডিয়ামে যে এলাকার নাম হয়েছিল লেনিন নগর, সেখানে প্রথম ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের জন্ম হয়। যদিও এই আদর্শে স্বাধীনতার আগ থেকেই শ্রমজীবী মানুষ যে আদর্শ নিয়ে সিআইটিইউ আজকে কাজ করছে, সেই আদর্শ নিয়ে স্বাধীনতার আগ থেকে শ্রমজীবী অংশের মানুষকে সংগঠিত করার জন্যে ট্রেড ইউনিয়ন সংগঠন গড়ে উঠেছিল। পরবর্তী সময়ে ভারতবর্ষের ওই সময়ের বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার লক্ষ্য নিয়ে আমাদের সংগঠন জন্ম নিয়েছিল আজ থেকে পঁচপান্ন বছর আগে। এই সময়ের মধ্যে আমরা দেখেছি যে আমাদের সংগঠনে প্রসার অনেক অনেক হয়েছে। আজকে সারা ভারতবর্ষে পঁয়ষট্টি লক্ষের উপর শ্রমিক তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভ্যপদ সংগ্রহ করেছে।
এবং শুধুমাত্র এই পঁয়ষট্টি লক্ষ শ্রমিকই যারা সিআইটিইউর মেম্বারশিপ নিয়েছেন সারা দেশে তারাই নন, আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে সিআইটিইউর উদ্যোগে যখন বিভিন্ন লড়াই সংগ্রাম সংগঠিত করবার জন্যে কর্মসূচি নেওয়া হয়, সেই সময়ে যারা সিআইটিইউর সভ্য না তারাও বিভিন্ন সময়ে সিআইটিইউর আদর্শকে অনুসরণ করে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
তবে সিআইটিইউ প্রতিষ্ঠা দিবসে শ্রমিক নেতাদের হিসাব নিকাশ করা প্রয়োজন। ছাপ্পান্ন বছর ধরে সংগঠন ভারতের শ্রমিকদের মধ্যে কতটা প্রভাব বিস্তার করতে পারল আর কতটা পারল না। Bureau report, Riddhi network.